সন্ধ্যার দিকে হঠাৎ করে উত্তেজিত হয়ে ওঠে মামা। রয় কোথায় বলে চিৎকার করে উঠলে তার এই অদ্ভুত গলার স্বর ছোট্ট বুকশপের দেয়ালে দেয়ালে প্রতিধ্বনিত হতে থাকে। ডেলিভারি থেকে আসার পর থেকে ওকে আর দেখিনি। রেজিস্টারের কাজের ফাঁকে ফাঁকে বই পড়ার সুখটুকুও গেল। আমি কি জানি ও কোথায়? নিষ্পৃহ স্বরে বলি। কেউ যত মনোযোগ দিয়েই বই পড়ুক না কেন, তার সাথে কথা বলতে মামার কোনো সমস্যা নেই। তাদেরকে একটু নিরিবিলি পড়তে দেওয়ার কথা তার মাথায় কখনোই আসে না। এমনিতে বুকশপে সময় কাটানো খুবই আনন্দের, শুধু মামার এই হই হল্লার অভ্যেসটুকু বাদ দিয়ে। আগে যখন এখানেই থাকতাম তখন মামার পিঠের ব্যথার জন্য নিয়মিত হাসপাতালে যেতে হতো, যার ফলে দুজনের একই সময় দোকানে থাকা হতো খুব কম। কিন্তু এখন তো পুরোটা সময় তার সাথে তাল মিলিয়ে চলতে হয়। যদিও তারই বুকশপে বসে এরকম ভাবা ঠিক নয়, এমন একটা মানুষ যে ছোটোখাটো বিষয় নিয়েই বুকশপ মাথায় তুলে ফেলে, যার ফলে এই ধরনের বিরক্তিকর হইচই রোজকার নিয়মে পরিণত হয়। বাইরে যাওয়ার আগে রয় তো সারাটা দিন এখানেই ছিল। গজগজ করতে করতে সারাটা দোকান ঘুরতে থাকে মামা। তারপর কাউন্টারের চেয়ারে বসে থাকা আমার দিকে কড়া চোখে তাকায়। বললাম তো দেখিনি, তুমি ওকে কোথাও একটা ফেলে এসেছ। রয় এখন আমার কাছে জীবনের চেয়েও দামি, সেটা আমার পক্ষে কোনো মতেই সম্ভব না। মামা বকবক করেই চলে। হঠাৎই উপরতলার দিকে ইশারা করে জোরে চিৎকার করে ওঠে, নিশ্চয়ই মোমোকোর কাজ। একটু পরেই একটা বাদামি রঙের কুশন বুকের কাছে চেপে ধরে ধপধপ করে সিঁড়ি বেয়ে নেমে আসে মামা। ভাবতেও পারি না এরকম বয়স্ক একজন মানুষ শুধু একটা কুশনের জন্য এমন করতে পারে। মামা যে শুধু পিঠের ব্যথায় ভুগছে তা না, ইদানিং তার হোমোরয়েডস দেখা দিয়েছে। তার মতে একটানা চেয়ারে বসে থাকা নিঃসন্দেহে একটা নিপীড়ন। আসলে পুরনো বইয়ের দোকান চালানোর মানেই তো হলো সারাটা দিন জুড়ে কেবল চেয়ারে বসে কাস্টমারদের জন্য অপেক্ষা করা। শরীরের এমন বেহাল দশায় তার পক্ষে এই কাজ করা প্রায় অসম্ভব হয়ে ওঠে। এই দুর্বিষহ যন্ত্রণা থেকে তাকে রেহাই দেয় মধ্যেখানে ফুটোওয়ালা এই একটা মাত্র কুশন ডোনাট পিলো। ব্যথা উপশমে কুশনটা এত কাজে দেয় যে এর উপর মামার অগাধ ভরসা। তাই এটাকে শুধু একটা কুশন বলতে সে নারাজ, তাহলে নাকি ওটার প্রতি অবিচার হয়ে যায়। আর যেহেতু সেটা তার হোমোরয়েডসের জন্য, তাই সে তাকে রয় বলে ডাকতে শুরু করে। না, এটা কোনো হাসি তামাশার ব্যাপার নয়, একেবারে একশো ভাগ সিরিয়াস। আহা বাছাধন! মামা রয়কে চেয়ারে রেখে তারপর এত সযতনে ওটার উপর বসে যে দেখে মনে হয় কোনো অ্যাকশন মুভির বম্ব স্কোয়াড কাজ করছে। অবশ্য তখনও সে গজগজ করে মামির পিণ্ডি চটকে চলেছে। বোঝাই যায় মামা ডেলিভারির জন্য বাইরে গেলে মোমোকো মামি রয়কে বারান্দায় শুকোতে দেয়। এদিকে এরই মাঝে সন্ধ্যা হয়ে গেলে সে তার রেস্টুরেন্টের কাজে চলে যায়, যার ফলে এত কাণ্ড।
যাক, শেষ পর্যন্ত খুঁজে পেলে তাহলে। এটুকু জিজ্ঞাসা করতেই তো হয়। মামা যেন রাগে ফুঁসতে থাকে, তার মানে সমূহ বিপদের আশঙ্কা। বুড়ো হওয়া যে কি কষ্টের, কত ছোটোখাটো অসুখেও কষ্ট পেতে হয়। বুড়োদের মতো কথা বলা বন্ধ করো তো, আমি তো একটা বুড়োই। শুকনো মুখ করে বলে মামা। তোমার বয়স এখনো চল্লিশের ঘরে, বিরক্ত গলায় বলি আমি। আমি চাই সে চিরকাল সুস্থ সবল থাকুক, এসব অশ্বরোগটোগ কিছুই যেন ওকে না ভোগায়। তুমি তো এখনও তরুণ, যথেষ্ট বয়স আছে, বুড়োরা সবাই তোমার চেয়ে বড়। এই হোমোরয়েডসটা একেবারে যাচ্ছে তাই। যাদের এই অসুখ আছে কেবল তারাই এর যন্ত্রণা বুঝবে, প্রবাদ বাক্যের মতো করে কথাগুলো বলে। বেশ বুঝতে পারি ব্যাপারটা আসলেই কষ্টের, যে কোনো ধরনের অশ্বরোগই তো যন্ত্রণার। কিন্তু এরপর যা বলে তাতে হাসি চেপে রাখা কঠিন হয়ে পড়ে। আচ্ছা ভালো কথা, তোর জন্য একটা বানিয়ে রাখবো নাকি? আমি বেশ আছি, অনেক ধন্যবাদ। এই মুহূর্তে আমার হোমোরয়েডস নাই, চটজলদি জবাব দিই। আসলে বেশ বিরক্ত লাগে, তাই আর মনোযোগ দিতে চাইনি। কেন আমার জন্য ওরকম একটা বানিয়ে রাখবে, মনে মনে কি ভাবছে সে এই ব্যাপারে যদিও এক বিন্দু ধারণা করতে পারি না। তারপর সেটার নাম কি দিবে, রয় জুনিয়র? তার এমন পাগলামি অবশ্য এটাই প্রথম না, আরও বহু বহু উদাহরণ আছে যার প্রত্যেকটা খুবই বিরক্তিকর। যেমন মাঝ চল্লিশ বয়সের দিকে একবার ঠিক করলো এখন থেকে বাড়িতে কোনো রকম সবজি রান্না হলে সেটা অবশ্যই হতে হবে ভারমন্ত ব্র্যান্ডের কারি, আর শুধুমাত্র মাইল্ড ফ্লেভারের। একবার মোমোকো মামি ভুল করে মিডিয়াম হট নিয়ে আসলে সারাটা দিন মুখ গোমরা করে বসে থাকে। মামির ভাষায় তাতে নাকি এত বিরক্তি লাগে যে কষে ওর পাছায় একটা লাথি বসিয়ে দিতে ইচ্ছে করছিল। মামির অনুভূতিটা একটু হলেও বুঝি। যাই হোক, রয়কে পাওয়া গেছে বলে ধরে নেওয়া যায় মামা আপাতত একটু শান্ত থাকবে। একটা লম্বা শ্বাস নিয়ে আবারও বইয়ের দুনিয়ায় ফিরে যাওয়ার চেষ্টা করি। এক মুহূর্তও হয়নি, দেখি মামার চেহারায় একটা নির্দোষ হাসির রেখা। নিজের চেয়ারটা টেনে ঠিক আমার পাশে নিয়ে এসে বসে। তার মানে আমাকে জ্বালানো তার এখন শেষ হয়নি। তাহলে তাকাকো? জবাবে কিছুই বলি না। কি পড়ছিস? তাতে তোমার কি? যতই বিরক্ত হই কিংবা রাগ করি না কেন তাতে তার কিছুই হয় না। কার বই এটা? সাকুনোকুসে ওদা? আমার হাতে থাকা সুইট বিনস ফর টু এর দিকে এক নজর দিয়েই মাথা দোলায় সে। তোর পছন্দ? হ্যাঁ, আসলে দ্বিতীয়বার পড়ছি। হয়েছে? আর কিছু জানতে চাও? আমাকে একটু পড়তে দাও, বিরক্ত করো না প্লিজ। যথারীতি সেই কথায় কান দেওয়ার কোনো ইচ্ছেই নেই মামার। ওর মতে আরেকজন লেখকেরও এরকম দুঃখজনক পরিণতি ঘটে। মামা এমনভাবে চোখ সরু করে আমার দিকে তাকায় যেন মনে হয় সে বহু দূর থেকে দেখছে, আর সেই সাথে আকুল কণ্ঠে বলতে থাকে, আহা তাকাকো, তুই সাকুনোকুসু রোদার লেখা ভালোবাসিস, কিন্তু নিশ্চয়ই তার ব্যাপারে কিছুই জানিস না, লজ্জার ব্যাপার।
ততক্ষণে অনেক দেরি হয়েছে। আমাকে পুরো গল্পটা বলার জন্য কি যে উদগ্রীব সে। জানি সেই গল্প না শুনিয়ে আমাকে সে আর যেতে দেবে না কোনো মতেই। শুধু বই থেকে না, সাকুনোসুকে ওদার জীবনের অনেক কিছুই তার জানা। কোনো লেখককে একবার পছন্দ হলে তার সব রকমের আত্মজীবনী, স্মৃতিকথা, জীবনী, চিঠিপত্র সংগ্রহ সব কিছু পড়ে ফেলে এই মানুষটা। যদিও পুরনো বইয়ের দোকান চালানোর সাথে সেসবের কোনো সংযোগ নেই, তবু এসব করে শুধুই নিজের আগ্রহ থেকে। সেসব বই তার পছন্দ, যেগুলো থেকে এই সকল লেখকদের সম্পর্কে জানা যায় কেমন ছিল তাদের জীবন, ভালোবাসা আর শেষ দিনগুলো।
আমার কাছে ব্যাপারটা বেশ ভালোই লাগে। আর মামা এই গল্পগুলো এমনভাবে বলে যেন মনে হয় সেগুলো তার একেবারে চোখের দেখা। আর এভাবেই Osamu Dazai, Takehiko Fukunaga, Haruo Sato এবং আরও অনেক লেখকের কথা জানি। ইতিহাসের অংশ হয়ে যাওয়া এইসব লেখকের জীবনের গল্প জানতে পারাটা নিশ্চয়ই দারুণ একটা সুযোগ।
তবে সেটা তো সময় মতো হতে হবে, তাই না? কখনো কখনো এসব শুনতে একেবারেই ইচ্ছে করে না। সময়ের ব্যাপারে মামার কোনো মাথা ব্যথা নেই। একদম যদি শুরু হয়ে যায়, চশমার পেছনে চোখগুলো জল জল করতে থাকে আর দি শেষ না হওয়া অবধি চলতেই থাকে তার গল্প। অতএব একটা নাটকীয় দীর্ঘশ্বাস ছেড়ে বইটা বন্ধ করি। এতে অবশ্য তার কোনো বিকার নেই, বই পড়ার সময়টুকু গেল, কি আর করা যাবে। অতএব গল্প না শুনে এখন আর নিস্তার নেই। সাকুনোসেকোর জীবনের শেষটা ভালো ছিল না তাহলে? একদম। সেটা ওর লেখার ধরন থেকে বোঝা যায়। বেশিরভাগ লেখাই ওর নিজের জীবন থেকে নেয়া। গভীরভাবে মাথা দোলায় মামা। গল্পে মনোযোগ দেয় ভীষণ খুশি এখন। অতএব আরও উৎসাহে লেখকের জীবনের গল্প বলতে থাকে। কঠিন সংগ্রামে জর্জরিত ছিল সাকুনোসেকোর জীবন। স্কুলে থাকতেই যক্ষ্মায় আক্রান্ত হয়। ক্রমেই অদৃষ্টের দুর্বিপাকে কলেজ ছাড়তে বাধ্য হয়। কাজুয়ে নামের এক মেয়ের সাথে গভীর প্রেম হয় তার। ক্যাফেতে কাজ করত মেয়েটি। ঠিক এমন সময় সাকুনোসুকে বেছে নেয় লেখালেখির কাজ, কিন্তু কোনো লেখাই তেমন একটা নাম কুড়াতে পারে না, যার ফলে অনেক দিন অভাবের সাথে লড়াই করে বাঁচতে হয় তাদেরকে। অবশ্য এই সংগ্রাম বিফলে যায় না। তার ভ্যালগারিটি এবং সুইট বিনস ফর টু বই দুটি নাম করে। লেখক হিসেবে যখন তার ক্যারিয়ার তুঙ্গে, ঠিক তখনই অসুখে পড়ে মারা যায় প্রিয়তমা স্ত্রী কাজুয়ে। একটা টিভি শোয়ের প্রধান চরিত্র হয়ে উঠতেও তাকে অনেক চড়াই উতরাই পেরোতে হয়। স্ত্রীকে হারিয়ে একেবারে ভেঙে পড়ে সাকুনোসুকে। তারা ছিল একে অপরের জীবনের প্রথম ভালোবাসা, তাই কাজুয়েকে ছাড়া সাকুনোসুকের জীবন এলোমেলো হয়ে যায়। ওর যক্ষাটা আরও জেঁকে বসে। মৃত্যু যে আসন্ন সেটা বেশ টের পায়, কারণ কাজুয়ে যখন মৃত্যুশয্যায় তখনই ওকে বলেছিল, খুব শিগগিরই আসছি তোমার কাছে। তবু হাতে যতটুকু সময় ছিল সেই সময় ক্রমেই মদ আর কফিতে আসক্ত হয়ে পড়ে। একটু প্রশান্তির সন্ধান করতে থাকে অন্য নারীদের আলিঙ্গনে। লিখতে লিখতে কাশির সাথে রক্ত ঝরতে থাকে।
এক মুহূর্ত না থেমে যেভাবে মামা বলতে থাকে, মনে হয় যেন মুখস্থ বক্তৃতা দিচ্ছে। তার এই গুণের প্রশংসা না করলেই নয়। মামার উচ্চারিত প্রতিটা শব্দের সাথে সাথে একেবারে যেন গল্পের মোহে আবিষ্ট হয়ে যায়। শেষের দিনগুলোতে এত বেশি শারীরিক আর মানসিক অবসাদে ভুগতে থাকে যে লেখার শক্তি যোগাতে মেথামফেটামিন নিতে আরম্ভ করে। আর অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে এসব ছাড়া আর কলম ধরার শক্তিও পায় না, পুরো শরীরটাই ছেড়ে দেয়। মেথামফেটামিন তো স্নায়ু উত্তেজনা বাড়ানোর ওষুধ, তাই না? এখন ব্যাপারটা অকল্পনীয় হলেও সেই সময় এগুলো ড্রাগ স্টোরেই পাওয়া যেত। দিনের পর দিন ইঞ্জেকশন নিয়ে না ঘুমিয়ে উপন্যাস লিখতে থাকে। কি সর্বনাশ! যদিও ব্যাপারটা এখন কল্পনা করাও কঠিন, কিন্তু যতই সময় গড়িয়ে যাক না কেন, ইস কি হৃদয় বিদারক গল্প। তবে শুধু সেই নয়, ওই সময় অনেক লেখকই নিয়মিত মেথামফেটামিন নিত, এগুলো সবাই জানতো। এই যেমন এঙ্গো সাকাগুচি, সেও তো মেথ হেড ছিল। মেথ হেড শব্দটা শুনতে বেশ লাগলেও এর মানে আসলে মেথামফেটামিনের নেশাগ্রস্ত। নিজের অজান্তেই আবার বলে উঠি, হায় সর্বনাশ! খুবই মন খারাপ করা গল্প। অসহায়ভাবে মাথা দোলাতে দোলাতে বলে মামা। কাজুয়েকে কখনো ভুলতে পারেনি সাকুনোসুকে। তার বিখ্যাত এক গল্পে স্ত্রীকে হারিয়ে পাগল প্রায় একজন নিজের কোম্পানি থেকে সব টাকা নিয়ে গিয়ে উদ্ভ্রান্তের মতো বাজি লাগাতে থাকে রেসের মাঠের এক নম্বর গেটের ঘোড়ার উপর, সেটা যে ঘোড়াই হোক না কেন, কারণ ওই প্রথম গেটের নামের সাথে মিল ছিল তার মৃত স্ত্রীর নামের প্রথম অক্ষরের। এই গল্প লেখার পেছনে সাকুনোসুকের মনের ভাবনাটা জানা না গেলেও পুরোটাই যে কাজুয়ের প্রতি তার গভীর ভালোবাসা সেটা নিশ্চিত, কারণ তার নামটাও ওই একই অক্ষরে শুরু। ইস, কি কঠিন বাস্তবতা! এই ধরনের গল্পের প্রতি আমার এক ধরনের দুর্বলতা আছে। ঘটনাটা শুধু কল্পনা করেই মনটা বিষাদে ছেয়ে যায়। একদিকে নেশায় আসক্ত, কাশির সাথে রক্ত বেরিয়ে আসে, তবুও লেখা ছাড়েনি। ফুসফুসে রক্তক্ষরণ হতে থাকলে তাকে হাসপাতালে নেওয়া হয়, তারপরও লিখতে হবে বলে ঘরে ফেরার জন্য তুলকালাম বাঁধিয়ে ফেলে, কিন্তু শরীর আর সেরে ওঠে না। সে যাত্রায় ফিরলেও যে সরাইখানায় থাকতো অবশেষে সেখানে মৃত্যুর কোলে ঢলে পড়ে। উনিশশো সাতচল্লিশ সালে মারা যায় মাত্র তেত্রিশ বছর বয়সে। মাত্র তেত্রিশ? সুস্থ থাকলে আরও কত কিছুই না লিখে যেতে পারত। খুব দামি কিছু হারানোর অনুভূতি হয় যেন। আরও অনেক দিন বেঁচে থাকলে কত ভালো ভালো লেখা পেতাম আমরা। অন্যভাবেও ভাবতে পারিস, হাতে বেশি সময় ছিল না বলেই হয়তো তার উপন্যাসগুলো এত ছোট করে লেখা, কারণ মৃত্যু সবসময় ওকে তাড়া করে ফিরেছে। তবু তার মধ্যে মৃত্যুকে হারিয়ে দেওয়ার সেই দানবীয় শক্তি ছিল। ভেবে দেখ, আরও অনেক লেখকেরই জীবন খুব সংক্ষিপ্ত। আমার মনে হয় ওদের জীবনটা এত ছোট বলেই হয়তো এমন বিস্ময়কর লেখাগুলো লিখে যেতে পেরেছে।
খুব বেশি বই লিখে যেতে পারেনি সাকুনোসুকে ওদা, কিন্তু রেখে গেছে চমৎকার কিছু ছোট গল্প। সেটা ভালো হয়েছে নাকি মন্দ সেই প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই। একমাত্র সাকুনোসুকেই তার জবাব দিতে পারবে স্বর্গে। কথাগুলো বলতে বলতে ডোনাট কুশনে বসা মামাকে গভীর বোধে আচ্ছন্ন দেখায়। এটা কি ঠিক? বিড়বিড় করি। শেলফে পালা করে রাখা বইগুলোর দিকে তাকাই। সেভাবে যদি ভাবিস, দেখ এই সমস্ত বইয়ের বেশিরভাগ লেখকই আর বেঁচে নেই। ব্যাপারটা বেশ অদ্ভুত, তাই না? অথচ তাদের বইগুলো এখনও আমাদের কাছে। আমরা সেগুলো পড়ি, তাদের চিন্তাভাবনায় মুগ্ধ হই। কথাটা ভীষণ সত্যি। শেলফের সারি সারি নামের মানুষগুলো আর এই পৃথিবীতে নেই। আরও বেশি ভাবতে গিয়ে অজান্তেই চোখ ভিজে আসে আমার। একদম ঠিক। আর এভাবে লিখে রাখা ভাবনাগুলোই তাদেরকে অমর করে রেখেছে। ব্যাপারটা দারুণ, তাই না? সেটা শুধু লেখকদের জন্যই না, সব ধরনের শিল্পীরাই অন্যরকম। পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া কাজগুলো থেকে কত কিছু শিখতে পারি আমরা। প্রচণ্ড একমতে মাথা দোলাই, একদম সত্যি। একসময় বুঝতে পারি সূর্য ডুবে গেছে, জানালার বাইরে নীল ছায়া এসে পড়েছে। বুকশপ বন্ধের সময় হয়ে এসেছে প্রায়। মামার গল্পে এমনভাবে মোহমুগ্ধ হয়েছিলাম যে টেরই পাইনি। তবু সাকুনোসুকে ওদার জীবনের কথা ভেবে মনে হয় সব কিছু ততটাও খারাপ নয়। আমার ধারণা লেখকদের জীবন এত গভীরভাবে জানতে চাওয়ার কারণ সেখান থেকে একটা কিছু খুঁজে পেতে চায় মামা। এর পেছনে হয়তো তার অন্তর্নিহিত উদ্দেশ্য হলো নিজের জীবনের অর্থের সন্ধান করা। যতদূর শুনেছি কম বয়সে নাকি এক ধরনের অস্তিত্ব সংকটে ভুগেছে এই মানুষটা। জীবন তার কাছে তখন অর্থহীন মনে হয়েছিল। এসব নিয়ে অনেক যন্ত্রণায় কেটেছে সেই সময়টা। সেজন্য বয়স যখন বিশের ঘরে, তখন জাপানে কাজ করে করে শুধু টাকা জমায় ভ্রমণ করার জন্য। এরপর একটা শুধু ব্যাকপ্যাক কাঁধে নিয়ে একাই বেরিয়ে পড়ে সারা দুনিয়া ঘুরে দেখবে বলে। টাকা ফুরিয়ে গেলে আবার জাপানে ফিরে নতুন করে কাজ শুরু করে। বলা যায় সে এক আত্মসন্ধানী মানুষ, যে কিনা নিজেকেই খুঁজে ফেরে। আমার মতো একটা মানুষের কাছ থেকে শুনতে বাজে হলেও কোনো কিছুতে ভর ডর না করে মামার নিজের স্বপ্ন পূরণের ব্যাপারটা দারুণ লাগে। একবার কুনিতাচির বাড়িতে গেলে মামা তার ওই সময়ের একটা ছবি দেখায়। সেটা সম্ভবত তার বিশ্বভ্রমণের একবারে শুরুর দিকে তোলা, কারণ ওই ছবিতে তার বয়স তখনও বিশের ঘরেই। যেহেতু সেটা প্রায় আমার জন্মের কাছাকাছি সময়, অতএব তার ওই চেহারা আর কখনো দেখিনি। ছবিতে তাকে লোকজনের ভিড়ের মাঝে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। সেটা নেপাল নাকি ইন্ডিয়া ঠিক মনে করতে পারে না মামা। তবে তার চেহারা ভীষণ রুক্ষ দেখায়, গালগুলো বসে যাওয়া, রোদে পড়া তামাটে চামড়া, ক্যামেরার দিকে সোজাসুজি তাকানো, আলো পড়ে চোখের মণিগুলো যেন জ্বলজ্বল করছে। ছবিটা দেখেই চিৎকার করে উঠি, আরে এখানে তুমি একেবারে অন্যরকম। একটুও বাড়িয়ে বলছি না, এখনকার থেকে সম্পূর্ণ আলাদা একটা অবয়ব ছিল তার তখন।
কত অল্প বয়স ছিল তখন, কম করে হলে তিরিশ বছর আগে। শুধু সেটাই না, জানি না ঠিক কি না, তবে ছবিতে তোমার ভেতরে অদ্ভুত একটা কিছু আছে। গভীর মনোযোগে দেখে তাকিয়ে বলি, মনে হয় যেন তরুণ বয়সের মামার ছবির ভেতর থেকে আমার দিকে তাকিয়ে আছে মামা। ভাবা যায় ছবির এই তরুণটাই একটু আগে তার কুশন খুঁজে না পেয়ে তুলকালাম করল। জীবন সত্যিই অদ্ভুত। হতে পারে ওই সময় বেশ ঝামেলায় ছিলাম, ঘুরতে না গেলে শুধু বই পড়ে সময় কাটাতাম। মাথার পেছন দিকের উস্কো খুস্কো চুলগুলোতে আঙুল চালাতে চালাতে আপন মানেই মুখ টিপে হাসে মামা, যেন নিজের কাছে পুরোনো দিনের নিজেকেই হাস্যকর লাগে। যতবার এই ছবিটা দেখি ততবারই হাসি পাই। আমাদের মাঝখানে এসে যোগ দিয়ে খিকখিক করে হেসে বলে মোমোকো মামি। মজার কথা হলো তার বহু বছর ভ্রমণের এই একটা ছবি শুধু আছে। ওই একমাত্র ছবি তুলেছিলাম, কারণ ওটাই ছিল আমার প্রথম ভ্রমণ, তাই স্মৃতিটা ধরে রাখি। এরপর যতবার ভ্রমণে যাই আর কখনো ক্যামেরা সাথে নেইনি। শুকনো গলায় বলে মামা। সত্যি কি বিচ্ছিরি ব্যাপার। না, এত পুরনো ছবি রেখে যাওয়ার দরকারই বাকি। আমার তো মনে হয় এভাবে এটা দেখারও কারণ আছে। এই সময় কি প্যারিসে মামির সাথে তোমার দেখা হয়? সম্ভবত আরও পরে দেখা হয়, বলে মোমোকো মামি, কারণ তখন অতটা অদ্ভুত ছিল না দেখতে। ওর চোখে আর একটু নিরীহ ভাব ছিল। যদি এখানকার মতো হতো জীবনেও ওকে আমার কাছে ঘেঁষতে দিতাম না। যতই অদ্ভুত দেখাক না কেন, এটাই আমি। একে তো দেখে মনে হচ্ছে কাউকে খুন করতে যাচ্ছে। দুজন কুতর্ক জুড়ে দিয়ে হা হা হো হো করে হেসে ওঠে। মামি তার গালে চিমটি দিলে তাতে কিছু না বলে আরও জোরে হেসে ওঠে মামা। মজার এক যুগল এই মানুষ দুজন। ওই সময়টাতে বাবার সাথে আমার মুখ দেখা দেখি বন্ধ ছিল। সব সময় ঝগড়াঝাটি করতাম আমরা। স্বীকার করতে দোষ নেই, ওই সময়টাতে তাকে যন্ত্রণা ছাড়া আর কিছুই দেইনি, এটাই সত্যি। তুমি আর তোমার বাবা সম্পূর্ণ আলাদা দুজন মানুষ। ঠিক, একদমই আলাদা। আমার নানা ছিল ভীষণ কড়া মেজাজের মানুষ, খুবই কম কথা বলতো, হাসি তামাশা তো একেবারেই না। ভ্রু জোড়া সবসময় কুঁচকে থাকতো। তার কাছে এই কাঠিন্য ছিল এক ধরনের গুণ, এটাকে সে তার নিজের নীতি হিসেবেই ভাবত। মায়ের কাছে শুনেছি বিয়ের অল্প দিনের মাথাতেই তার প্রথম স্ত্রী মারা যায়। আমার নানির সাথে যখন বিয়ে হয় তখন তার বয়স প্রায় পঞ্চাশ। এরকম মনে হতে পারে বেশি বয়সের কারণে ছেলেমেয়েরা অতি আদরে নষ্ট হবে, কিন্তু আমার নানা মোটেও সেরকম মানুষ ছিল না, যার ফলে মা আর মামা কঠিন শাসনের মধ্যেই বড় হয়। এমনকি বুকশপ চালানোর কথা উঠলেও নানা তার নিজের মতে অটল থাকে। ব্যবসার ব্যাপারেও একেবারে আপোষহীন একটা মানুষ ছিল। অনেকে বলে সে নাকি শুধু শুধু ঘুরতে আসা কাস্টমারদের ছেটিয়ে বিদায় করে দিত। মামা অবশ্য সেদিক থেকে একেবারে উল্টো স্বভাবের।
তবু শেষ পর্যন্ত তুমিই তো নানার ব্যবসাটা ধরে রাখলে। আশ্চর্য, তা তো বটেই। আশা করি সেজন্য কবরে বসে তিনি বিরক্ত হচ্ছেন না, দুষ্টুমি করে মামা বলেন। আমি নিশ্চিত রাগে তার মাথা খারাপ হয়ে গেছে। ভাবছে এই ছেলে তো বুকশপ চালানোর কিছুই জানে না, হই হল্লা করে আশেপাশে সবার মাথা খারাপ করে দেয়। মোমোকো মামি কথাগুলো বলতেই আবারও দুজন মিলে মাথা দুলিয়ে হাসতে থাকে। যদিও সেসব নিয়ে ভাবনার কিছু নেই, মামার স্বভাব নানার থেকে ঠিক উল্টো হলেও জরুরি কোনো বিষয় তারা একদমই একই রকম, সেটা একেবারে নিশ্চিত। ডেস্কে রাখা মামার ছবিটার দিকে আরেকবার তাকাই। ছবির এই মানুষটা আমার কাছে সম্পূর্ণ অচেনা। তার ওই জলজলে চোখে হয়তো রাগ থাকতে পারে, কিংবা সংশয় অথবা কোনো অস্পষ্ট বিষাদ।
ছবির ভেতরের তরুণকে নীরবে কিছু কথা বলে রাখি। চিন্তা করো না, দারুণ সব মানুষদের দেখা পাবে তুমি। বিষাদ আর ছোবে না তোমায়। পিঠে ব্যথা কিংবা হেমোরয়েডে ভুগলেও বুকশপের মালিক হিসেবে তোমাকে সবাই ভালোবাসবে। অতএব চিন্তার আর কিছুই নেই।